20 সেকেন্ড 20 সেকেন্ড করে করো।
না, এটা একটু বড় করব, দেখি কাটে কিনা এখন। এটা 3 মিনিট দেখি, 3 মিনিট দেখলেই বুঝবেন। হ্যাঁ, 2 মিনিট, হ্যাঁ 2 মিনিট দেখি। এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আন্ধার, আমি বেঁচে থাকা কি যতনা, আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি। কাঠমুল্লাইতে আছে।
লাইট ধরে গেছে।
উঁচু ওইটা বোধহয় এখনো বাড়ায় নাই। না, এই যে এখন কিন্তু কাটতেছে না, 1.5 মিনিট হয়ে গেছে।
2 মিনিট
2 মিনিট হচ্ছে, 55 হয়ে গেছে।
2 মিনিট কেটে দাও।